অষ্টমীর দিন যে প্রোগ্রামটা হবে সেটা পুরোপুরি আমি স্পন্সর করব, আর আমি নিজেও পার্টিসিপেট করব। আর হ্যাঁ, মাথায় রাখবেন যা যা ফিক্স হয়েছে সেই প্রোগ্রামগুলোই হবে, তার ছাড়া অন্য কিচ্ছু হবে না।
অষ্টমীর দিন বিশেষ আকর্ষণ হবে বস্তির মেয়েদের ব্যান্ডের গান, বেঁচে থাকার গান। টারারা টিং টং। চল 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 চল। আরে দাঁড়া না, পজিশন পাচ্ছি না।
দেখো, আবার এই বস্তির ছেলেমেয়েরা নিশ্চয়ই কিছু করছে, মানে এখানে তো গাড়ির লাইন লেগে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি, ঘুড়ি ওড়াচ্ছে।
এদের কি সত্যি সত্যি সারাদিন কোনো কাজ নেই? আর আমার মনে হয় ওই মেয়েটা, ওই মেয়েটাই ওদের লিডার।
হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে।
আর এরপরে ওর বাবা মা নিশ্চিন্তে আমাদের বাড়িতে কাজ করে যাচ্ছে, আর মেয়েটা শোধরায়নি, একই কাজ বারবার করে যাচ্ছে। কেন এইভাবে রাস্তা আটকে এইসব কাজ কেন করবে? পাবলিককে কেন হ্যারাস করবে? শোনো মেচকা, আমি কিন্তু আজকে ছেড়ে কথা বলবো না।
আমি কি সেটা কথা বলবো? চল না দেখছি, চল।
এবার এটাকে ধর।
জেল
হ্যাঁ মামু বলো,
কি রে, রাস্তা ব্লক করে আবার ঘুরে ওড়াচ্ছিস?
আমি একা ওড়াচ্ছি নাকি? দেখো না সবাই ওড়াচ্ছে তো। বিশ্বকর্মা পুজোর দিন আমরা রাস্তায় ঘুরিয়ে ওড়াবো না, এটা তো প্রথা। তোমরা এক কাজ করো না, ওই পেছনের গলিটা দিয়ে যাও না, এরকম তো আরো পাঁচটা গলি আছে, তোমাদের একই সময় পড়বে। এটা তোমাদের একদম বাড়ির সামনের গলিটা, সেই জন্য বারবার এই দিক দিয়ে যাও না। বুঝেছি, আজকের দিনটা একটু অন্য গলি দিয়ে ঘুরে যাও না প্লিজ।
না, তোমার কথায় নাকি
আজ্ঞে না, আমার কথায় না, জনতার কথায়।
জনতার কথায়? হ্যাঁ, জনতাকে তো খেপাচ্ছ তুমি।
আমি কিন্তু কোনো জনতাকে খেপাচ্ছি না, জনতার নিজের মাথায় বুদ্ধি নেই। আমরা সবাই এখানে কি সুন্দর আনন্দ করছি, কেউ যদি এসে আমাদের আনন্দটা মাটি করে দিতে চায়, জনতা তো খেপবেই।
এই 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 বেশি কথা একদম বলবি না, বেশি কথা একদম বলবি না। ভিড় সরা, ভিড় সরা। আরে বাবা, এটা তো ফাংশন না যে ভিড় করে দেখতে হবে।
এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এখন কোথায় সরাবো? আর আপনাকে ছাড়লে এখান থেকে সব গাড়ি বেরোতে চাইবে। আমরা তো আগে থেকে বলেই দিলাম একটু পরে এখান থেকে সব গাড়ি যাবে। আর মোড়ের মাথায় তো দুটো ছেলে দাঁড়ানো ছিলই, ওরা তো বললো যে কিছুক্ষণ পর এখান থেকে আবার সব গাড়ি যেতে পারবে।
এই তোমরা বললেই সব হবে? কি মনে করছো তোমরা বললেই সব হবে? মামদোবাজি পেয়েছো নাকি?
দেখছেন তো সব গাড়িগুলো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
সবাই গাড়ি ঘোরালেও আমরা গাড়ি ঘোরাবো না।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।